বন্ধুরা, আজকে আলোচনা করব ইনকা ধর্ম সংস্কৃতি। ইনকা আমেরিকার অ্যাজটেক ধর্ম, মায়ান ধর্ম, ইনকা ধর্ম, এগুলোর বিখ্যাত ধর্ম। ধর্ম অনেক, শত শত ধর্ম আছে, তিনশো পাঁচশো ধর্ম আছে আমেরিকাতে। সেগুলো বিলুপ্তির পথে এখন খ্রিস্টান ধর্ম, ইহুদি ধর্মের প্রভাবে সেগুলো বিলুপ্তির পথে, তারপরেও এখনও কিন্তু রয়ে গেছে সনাতন ধর্মরূপে। তো আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে ইনকা ধর্ম সংস্কৃতি। তো দক্ষিণ আমেরিকার ইনকারা ছিল মূলত পাহাড়ি জনগোষ্ঠী। এটা হচ্ছে বারোশো খ্রিস্টাব্দের দিকে ইনকারা মানত মান মানকো কেপাক মানকো কেপাক নামের এক অসাধারণ গোত্র নেতারা তারা কুস্কো উপত্যকায় একত্রিত হয়ে এবং সেই আন্দিজ পর্বতমালার অন্য সকল উপত্যকাবাসীদের ক্রমান্বয়ে নিজেদের অধীনস্থ করতে এখানকার Peru, Bolivia, Chile, Argentina, Ecuador ওই সময়কার আদিবাসীদের অনুগত্য অর্জনে সমর্থ হয়। তাদের সাম্রাজ্যের সর্বোচ্চ ছিল এক ঐশ্বরিক রাজা। ঐশ্বরিক রাজা, ঐশ্বর, ঈশ্বর, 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 ঈশ্বর থেকে ঐশ্বরিক, ঐশ্বরিক রাজা। তারাও একজন সৃষ্টিকর্তা মানত। কিন্তু এখানে একটা কথা বলা দরকার যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল এবং সুনিয়ন্ত্রিতভাবে পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহের পিছনে শক্তি আছে। এই যে সকালবেলা সূর্য ওঠা, সন্ধ্যার সময় ডুবা, তারপরে দিন রাত, জোয়ার ভাটা, ঋতু পরিবর্তন, গাছে ফুল ফল, নদী ভরা জল, পাখির কণ্ঠে গান, সকলেই তোমারই দান। এইগুলো মানুষকে ভাবিয়ে তুলতো, বলতো যে না, এর পিছনে একটা শক্তি অবশ্যই আছে। এই শক্তিকে বিভিন্ন মানুষ বিভিন্ন নাম দিচ্ছে, বিভিন্নভাবে ডাকছে, বিভিন্ন পদ্ধতিতে তারা তার আরাধনা করছে, ইত্যাদি ইত্যাদি। এই হলো বিষয়, ঠিক আছে। তাহলে আন্দিজ পর্বতমালা অন্য সকল উপত্যকাবাসীকে ক্রমান্বয়ে নিজেদের অধীনস্থ করে এখানকার পেরু, বলিভিয়া, চিলি, আর্জেন্টিনা ও ইকুয়েডরের ওই সকল বাসিন্দার অনুগত্য অর্জনের সমর্থ হয়। ওরা মানে যারা ধর্ম প্রচার করে তারা ওদেরকে একত্রিত করে একটা পরিবেশ তৈরি করে আর কি, সেই কথা বলা হয়েছে। তাদের সাম্রাজ্যের সর্বোচ্চ ছিল এক ঐশ্বরিক রাজা। রাজা তার প্রজাদের থেকে নিরঙ্কুশ অনুগত্য দাবি করত। বিনিময়ে রাজা প্রজাদের প্রয়োজনীয় সকল সুযোগ সুবিধা নিশ্চিত দিত। রাজা ও প্রজাদের পারস্পরিক সম্পর্ক ছিল প্রভু ভৃত্যের ন্যায়। ওই যে ধর্মেরও সর্বোচ্চ পতিত ছিল রাজা স্বয়ং। হ্যাঁ, যে আমাদের যে ধর্মগুরুরা, আমাদের আমাদের ইসলাম ধর্ম ধর্মগুরুরা বলে যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে স্বয়ং ঈশ্বর। এটা হচ্ছে শিয়াদের একটা দল, বলে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে স্বয়ং আল্লাহ। এটা হচ্ছে শিয়াদের একটা দল, ওরা এটা বলে থাকে। এটা খুবই কষ্টকর। আবার আমরাও কম করি না, আমরা যারা শিয়া সুন্নি তারাও কিন্তু কম করি না। তারা বলে যে নবী মুহাম্মদকে সৃষ্টি না করলে আল্লাহ পাক কোনো কিছু সৃষ্টি করতেন না, জগৎ সৃষ্টি করতেন না। হ্যাঁ, আল্লাহর নূরে নবীর সৃষ্টি আর নবীর নূরে জগৎ সৃষ্টি, এভাবে বলা হয় আর কি, অতিরঞ্জিত করা হয়। ঠিক ওরকমটি সকল ধর্মে আছে। ধর্মের ও সর্বোচ্চ কর্তৃত্ব ছিল রাজা স্বয়ং, মানে যিনি ধর্মগুরুদের প্রধান তিনি হচ্ছেন রাজা। হ্যাঁ, এরকম যেমন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামিক রাষ্ট্রের রাজা ছিলেন, তাই না? আর কোরআন ছিল সংবিধান। কারণ তিনি এই যে মসজিদের যে নববী মসজিদে বসে বসে কিন্তু তিনি পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, অর্থনৈতিক, বাণিজ্যিক, স্বাস্থ্য বিষয় সমস্ত ধরনের সমস্যার সমাধান দিতেন। এটা ছিল মানে যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ ছিল, কিন্তু এখন আর সেটা নাই। এখন বাণিজ্যিক হয়ে গেছে বিষয়টা, ধর্মটা এখন ব্যবসায়িক হয়ে গেছে, সেই নবীর সেই নিয়মকানুন নাই। মসজিদে আজকাল আর বিশ্রাম হয় না, পরিবর্তন হয়ে গেছে সময়ের পরিবর্তনের সাথে সাথে করম আর কি। তো এই যে ইনকা ধর্ম, এই ইনকা ধর্মে যিনি রাজা তিনি স্বয়ং কি ধর্মগুরু আর কি। তো ইনকাদের ধর্ম বিশ্বাসেও সূর্য তথা ইন্তি, আমরা যাকে বলি সূর্য বা সান, তারা তাকে বলতো ইন্তি। বন্ধুরা খেয়াল রাখবেন, সূরা নূর আয়াত নম্বর পঁয়ত্রিশ, অর্থাৎ সৃষ্টিকর্তা হচ্ছে আকাশ এবং পৃথিবীর জ্যোতি। কোরআনের কথা কিন্তু সৃষ্টিকর্তা হচ্ছে আকাশ এবং পৃথিবীর জ্যোতি, অর্থাৎ সেই সূর্যকে ইঙ্গিত করে। মিশরীয়রাও এরকম ইঙ্গিত করতো, অন্যান্য ধর্ম এরকম ইঙ্গিতে পাওয়া যায়। তো ইনকারা ধর্ম বিশ্বাস সূর্য বা ইন্তিকে মানত যে তিনি হচ্ছে সর্বশক্তিমান, এবং সূর্যের সহচরী চন্দ্রমামা কিয়ারা, অর্থাৎ তারা সূর্যকে বলতো, আমরা যেমন সূর্য বলি বা সান বলি, তারা বলে ইন্তি, আর আমরা যাকে মুন বলি বা চাঁদ বলি, তারা তাকে বলে কি কিয়ারা। কিয়ারা অর্থ কি বুঝবো না, যেহেতু এখানে আমরা জানলাম যে কিয়ারা মানে সূর্য, হুম, এটা আর কি। তো তিনি ছিল সর্বোচ্চ, চাঁদ এবং সূর্যরা ছিল সর্বোচ্চ, তারপর তো পৃথিবী ছিলই। তাছাড়া লিয়াপা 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 নামের বিদ্যুৎ ও জলবায়ুর দেবতাকে ইনকারা আরাধনা করত। এই যে বিদ্যুৎ, বিদ্যুৎ মানে কি বিশাল একটা শক্তি, তাই না? মেঘ হলে দেখেন না যে প্রকম্পিত গোটা পৃথিবীকে প্রকম্পিত করে ফেলে, তাই না? তো এটা একটা বিশাল শক্তি, তারাও তাকে মানত। তারা তাকে লিয়াপা বলতো। লিয়াপা নামের বিদ্যুৎ ও জলবায়ুর দেবতাকে ইনকারা আরাধনা করত। যেমন আমাদের ইসলাম ধর্মে আছে যে সৃষ্টিকর্তা আজরাইল, জিব্রাইল, মিকাইল, মিকাইলকে সমস্ত বৃষ্টি বর্ষণের দায়িত্ব দেন এবং বৃষ্টির মাধ্যমে তো পৃথিবীতে যত জীবজন্তু আছে তাদের খাদ্য প্রস্তুত হয়, তাই না? তো এরকম তো বিশ্বাসটা এখানেও আছে। এরা বলতো কিয়ারা, আর আমরা বলি কি মিকাইল, তাই না? উনি বৃষ্টি বর্ষণ করেন এবং সৃষ্টিজীবের আহার সংগ্রহ করেন, আহার সৃষ্টি করেন, অনেকটা ওরকম তো আর কি। তো লিয়াপা নামের বিদ্যুৎ ও জলবায়ুর দেবতাকেও ইনকারা আরাধনা করত। আবার হিন্দু ধর্মেও আছে যে ব্রহ্মা হচ্ছে সৃষ্টিকর্তা, বিষ্ণু হচ্ছে পালনকর্তা। বিষ্ণু এই যে খাদ্য তৈরি করে, খাদ্য বন্টন করে, বৃষ্টি, মেঘ ইত্যাদি ইত্যাদি ফলা এরকম আছে, দেখছেন? মানে কোথায় চলে গেল বিষ্ণু আর কোথায় চলে গেল মিকাইল আর কোথায় চলে আসলো কি কিয়ারা। এগুলো তো আমরা জীবনেও বুঝবো না এর অর্থ, তাই না? কিন্তু এই যে মৌলিক যে ভিত্তি যা, তা মূলত এক, যে ইসলাম ধর্মে একজন মানে খাদ্য উৎপাদনকারী ফেরেশতা আছে, হিন্দুদের মধ্যে একজন খাদ্য উৎপাদনকারী দেবতা আছে, এবং এই যে ইনকা ধর্মটা যেটা নিয়ে আলোচনা করতেছি সেখানেও একজন এই যে খাদ্য তৈরি করার পিছনে যে মেঘ, বৃষ্টি, ঝড়, বন্যা, জলোচ্ছ্বাস, এর পিছনে আরেকজন দেবতা আছে, তাকে বলে কি কিয়ারা। হয়তো আমরা এর অর্থ বুঝবো না, কিন্তু মূল বিষয় কিন্তু এক, যে এই বৃষ্টি, বর্ষা এবং খাদ্য উৎপাদনের পিছনে একজন শক্তি এই ইনকা ধর্মেও আছে। তাছাড়া লিয়াপা নামের বিদ্যুৎ ও জলবায়ুর দেবতাকেও ইনকারা আরাধনা করত। ইনকাদের ধর্মীয় উৎসবগুলো সূর্য ও চন্দ্রের গতি অনুসারে তিনশো পঁয়ষট্টি দিনে বারো মাসে নির্ধারিত হতো। দেখছেন, তারাও কিন্তু দিন, কাল, মাস, বছর, ঋতু এগুলো কিন্তু তারাও কিন্তু গণনা করে বের করে ফেলাইছিল। কত কঠিন ছিল বা কত উন্নত ছিল তারা। তিনশো পঁয়ষট্টি দিনে, এখনও কিন্তু সেই তিনশো পঁয়ষট্টি দিনে কি সেই বছর এবং বারো মাসে বছর সেটা কিন্তু নির্ধারণ করা আছে। তার মানে তারা নিশ্চয়ই অনেক উন্নত ছিল, নিঃসন্দেহে তারা উন্নত ছিল, এটা ধরতে দিতে হবে আর কি। আরও অনেক কথা আছে, সব তো বলা যাবে না। তো মহাজাগতিক জ্ঞানেও ইনকাদের ব্যুৎপত্তি ছিল। মহাজাগতিক, মহাজগৎ সম্বন্ধে গ্রহ, নক্ষত্র, চন্দ্র, সূর্য, দিন রাত, ঋতু পর্বণ, জোয়ার ভাটা, সকাল সন্ধ্যা ইত্যাদি ইত্যাদি বিশ্ব সম্পর্কেও তাদের অনেক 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 ধারণা ছিল, যদি আপনি দেখতেন। ইনকারা মহাকাশের ছায়াপথের অবস্থান অনুসারে দুটি ছায়াপথকে শিশু ও বয়স্ক লামা নাম দিয়েছিল। ইনকারা কৃষি ও প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণে সেই মহাজাগতিক শক্তির প্রতি পূজার্চনা নিবেদন করত। তারা এক মহাজাগতিক শক্তি, যেমন আমরা বলি যে নিরাকার আল্লাহ, অদৃশ্য আল্লাহ, আমরা বলি না যে আল্লাহ, মাবুদ, খুদা, রব, খালেক, মালেক, কুদ্দুস, সালাম, রহিম, গফফার, জব্বার, সামাদ, এই সৃষ্টিকর্তাকে আমরা বহু বহু নামে ডাকি, তাই না? তো এখানে একটা কথা বলা দরকার যে একজন কবি তিনি বলতেছিল, হে দয়াল, সৃষ্টিকর্তা বলছিল, সৃষ্টিকর্তাকে সৃষ্টিকর্তা না বলে বলতেছে দয়াল, ক্রিয়েটর না বলে বলতেছে দয়াল, তাই না? হে দয়াল, তোমায় বহু নামে ধরা ধামে কত নামে ডাকি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটি কই। বলেছে হে আল্লাহ, হে সৃষ্টিকর্তা, হে রব, হে মাবুদ, হে গড, হে ঈশ্বর, হে গোবিন্দ, হে নারায়ণ, হে হরি, হে প্রজাপতি, হে ঈশ্বর, হে টিয়ান, হে তাও, হে ঈশ্বর বোম্বা, হে আহুরা মাজদা, এক এক ধর্মে এক রকম বলে আর কি। তো তোমার প্রকৃত নাম কি, কোন নামে ডাকলে তুমি শোনো? আসলে তো তিনি তো, তাই না, একটা শক্তিরূপ, তিনি আমাদেরকে ঘিরে আছেন। আমরা আবার মরার পরে সেই শক্তির সাথে আবার মিশে যাব। যদি আমরা ভালো কর্ম করি তাহলে আমরা ভালো কর্ম পাবো, ফল পাবো, আর মন্দ কর্ম করলে মন্দ ফল পাবো, নাকি কি বলেন? ভালো কাজের ফল কখনোই খারাপ হতে পারে না, আর খারাপ কাজের ফল কখনোই ভালো হতে পারে। এই জিনিসটা কি আমার মনে হয় একশো পার্সেন্ট লোকেই ভোট দেবে। Yes, I am right, isn't it? Yes. তো ইনকারা তাদের নৈবেদ্যের প্রতি স্তরেই অতি প্রাকৃতিক শক্তির উদ্দেশ্যে সোনা ব্যবহার করত। ইনকারা তাদের ধর্মচারে নরবলির ব্যবহার করত না। ইনকারা আবার ওই এ পাশে আপনার যে আজটেক ধর্ম, তারা কিন্তু নরবলি দিত, কিন্তু দেখেন যে এই ধর্ম নিয়ে কিন্তু দ্বন্দ্বেরও একটা ব্যাপার আছে। এখানে আমরা দেখলাম যে এর আগে একটা ধর্ম আমি আলোচনা করেছি যে অ্যাজটেকরা কিন্তু নরবলি দিত, অ্যাজটেকরা নরবলি দিত, নরবলি দিয়ে তার যে হৃৎপিণ্ড বের করে দেবতার সামনে দিত, হ্যাঁ, এবং কল্লা কেটে সেটা সংরক্ষণ করতো, কল্লা মানে মাথা কেটে সংরক্ষণ করতো, আর সেই রক্তের পর তারা নাচা গানা করতো এবং সৃষ্টিকর্তার সন্তুষ্ট হওয়ার জন্য। কিন্তু ইনকারা আবার এই বিষয়টা পছন্দ করতো না। যেমন হিন্দুরা মূর্তি পূজা করে, আমরা মুসলমান পছন্দ করি না, একটা মতভেদ আছে, শুধুমাত্র রয়ের মতভেদ। হিন্দুরা বলে যে সব সৃষ্টির মধ্যে ঈশ্বর আত্মারূপে বিরাজমান, আর তিনি হচ্ছে পরমাত্মা। আর আমরা মুসলমানরা বলি যে না, সব কিছু সৃষ্টিকর্তা সৃষ্টি, এই যে শুধুমাত্র রয়ের পার্থক্য, আর কিছু না। হিন্দুদের সাথে আমাদের কিন্তু কোনো মিল অমিল নাই, তারা মূর্তি পূজা বাদ দিলে কিন্তু আর কোনো দ্বন্দ্ব থাকে না। আমাদের যেমন মুসলমানরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, হিন্দু ধর্মে পঞ্চ মহাযজ্ঞ আছে, অর্থাৎ পাঁচবার নামাজের কথা বলা আছে। গ্রিক ধর্মে পারস্য ধর্ম পাঁচ ওয়াক্ত, পার্সিয়ান ধর্মে হ্যাঁ পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলা আছে, বোঝা গেছে? তো এরা এদের নিয়মে, এদের পদ্ধতিতে, এদের মতো করে তারা নামাজ পড়ে আর কি। তো ইনকারা তাদের নৈবেদ্যের প্রতি স্তরেই অতি প্রাকৃতিক শক্তির উদ্দেশ্যে সোনা ব্যবহার করতো। ইনকারা তাদের ধর্মচারের নরবলিতে ব্যবহার করতো না, তারা নরবলি দিত না। যেমন হিন্দুরা নরবলি দেয় না, কিন্তু অন্যান্য নিয়মকানুনগুলো মানে। আমরা মুসলমানরা কোরবানি দেই, হ্যাঁ, অন্য নিয়মগুলো মানি, এরকম আর কি।
একটা বিষয় বলা দরকার, সেটা হচ্ছে যে আমাদের ইসলাম ধর্মে যে পাঁচটা ভিত্তি, আমাদের ইসলাম ধর্মের যে পাঁচটা ফাউন্ডেশন, এইগুলো কিন্তু হিন্দু ধর্মে আছে। যেমন কলেমা, কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ, মানে আল্লাহ এক এবং অদ্বিতীয়, এই একই কথা সনাতন ধর্মে আছে। ব্রহ্মা একং দ্বিতীয় নাস্তি, সৃষ্টিকর্তা একজনই, দ্বিতীয় কেউ নাই, কলেমা। নামাজ, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তো পঞ্চ মহাযজ্ঞ অর্থাৎ পাঁচবার নামাজের কথা সনাতন ধর্মে আছে। এটা কিন্তু মূর্তি পূজা না। তারা বলে হে পৃথিবীর অধিপতি, হে বিশ্ব ব্রহ্মাণ্ডের পরিচালক, তুমি আমাকে ধান দাও, চাল দাও, টাল দাও, দুধ দাও, হ্যাঁ নারকেল দাও, জ্ঞান দাও, বুদ্ধি দাও, পুত্র সন্তান দাও, গরু দাও, গাভী দাও, ইত্যাদি ইত্যাদি কথা বলা আছে। তাহলে কলেমা পেলাম, নামাজ পেলাম, রোজা। আমরা মুসলমানরা যেমন তিরিশটা রোজা থাকি, খ্রিস্টানরা চল্লিশটা রোজা থাকে, আর হিন্দুরাও উপবাস থাকে, একই নিয়ম, একই পদ্ধতিতে। কলেমা, নামাজ, হজ। আমরা যেমন মক্কায় হজ করতে যাই, হিন্দুরা কিন্তু এখানে হজ করতে যেত, অর্থাৎ এখানে প্রতি বছর ওকাজ মেলা হতো, সেই ওকাজ মেলায় বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে হিন্দুরা সম্মিলিত হতো। এরকম পরে যখন মুসলমানদের ক্ষমতা আসলো এবং মক্কা গড় যখন মুসলমানদের দখলে চলে গেল, তখন হিন্দুরা যাবে কোথায়? পরে তারা গয়া, কাশী, বৃন্দাবন, মথুরা, হিমালয় বিভিন্ন জায়গা যায়। বোঝা গেছে বিষয়টা, এটা আর কি। তাহলে কলেমা, নামাজ, রোজা, হজ, জাকাত। জাকাতের কথা বললাম যে আমাদের ইসলাম ধর্মে যে জাকাত আছে কর, জাকাত মানে কর, অর্থাৎ জনগণ একটা কর খাজনা দেবে, এগুলো দিয়ে রাষ্ট্রের উন্নয়নমূলক কার্যক্রম পরিচালিত হবে। তো ওরকম হিন্দু ধর্মে আছে যে যদি কেউ স্বর্ণসহ ব্রাহ্মণকে গীতা দান করে তাহার পুনর্জন্ম হয় না। সেই দান দানের কথা যেমন সনাতন ধর্মে আছে, আবার ইহুদি খ্রিস্টান ধর্মে আছে চ্যারিটি। চ্যারিটি মানে কি? দান বা খয়রাত বা জাকাত। আর স্যাক্রিফাইস মানে কি? কুরবানি। বুঝছেন? ওই এক দেশের গালি আর আরেক দেশের বলি, আর কিছুই না। তো ইনকারা তাদের ধর্মসারে নরবলি ব্যবহার করতো না, ইত্যাদি, এটা তো বলছি, তাই না? এ হলো বিষয়। তো তারা সেই অতি প্রকৃতি যে একটা শক্তি, সেই শক্তিকে তারা মানে। যেমন আপনার টিয়ান, টিয়ান হচ্ছে আপনার কনফুসিয়াস ধর্মের যে সৃষ্টিকর্তা। তো সৃষ্টিকর্তা কেউ দেখে নাই, সৃষ্টিকর্তাকে কেউ দেখে নাই, তাকে দেখা যায় না। তবে একটা সৃষ্টি শক্তি আছে, সেই বিশ্বাসের পর মূলত এই ধর্ম। এই যে পৃথিবীতে চার হাজার তিনশো ধর্ম আমরা দেখতে পাই, এই সমস্ত ধর্মগুলো মূলত এই বিশ্বাস থেকে সৃষ্টি। তো আবার বিজ্ঞানী, বিজ্ঞানীরা তো হাতে গোনা মানুষ, কারণ বিজ্ঞানীদেরকে সম্মান করতেই হবে। তো বিজ্ঞানীরা বলতেছে যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড, এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল এবং সুনিয়ন্ত্রিতভাবে পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহে এর পিছনে শক্তি আছে। সেই শক্তিকে পৃথিবীর বিভিন্ন মানুষ, বিভিন্ন ধর্ম অনুসারীরা বিভিন্ন নামে ডাকে। বোঝা গেছে বিষয়টা? তো বন্ধুরা যাক, আমরা বাস্তবে আসি। আমরা বাস্তবে দেখি যে যে যেমন কর্ম করে ঠিক সেরকমই ফল পৃথিবীতে পায়, আর বাকিটা পরবর্তী জগতে নিশ্চয়ই থাকবে, কোনো সন্দেহ নাই। এটাই সত্য। এই জন্য আসুন আমরা ভালো কাজ করি, সৃষ্টিকে আমরা ভালোবাসি, আমরা বিশৃঙ্খলা সৃষ্টি না করি। বোঝা গেছে বিষয়টা? এটা আর কি। একটা উদাহরণ দেই। দুই বন্ধু একটা গলির মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছে, তো হঠাৎ করে সুইট স্মেল, মানে মিষ্টি ঘ্রাণ। আরে এ দোস্ত কী ব্যাপার, এত সুন্দর রান্না বান্নার আয়োজন, কেন তুমি জানো না আজকে না এই বাড়ি বিয়ে? কার? আমাদের কুদ্দুস ভাইয়ের বড় মেয়ের। ও ও তাই নাকি? তো দাওয়াত দাওয়াত তো দিয়েছে তোমার বোর কাছে, মানে ভাবির কাছে দিয়েছে। ও তাই, কখন খাওয়া দাওয়া হবে? এই তো সন্ধ্যার পরেই। ও ও দাওয়াত কিন্তু পাইছে, কিন্তু জানে না, কিন্তু মিষ্টি ঘ্রাণ। যাক, তো পরে ওরা বাজারে গেছে, বাজারে যাওয়ার পরে বাজার টাজার করছে, তারপরে কিছু আলোচনা ছিল, আলোচনা শেষ করে বাসায় এসে সুন্দর জামা কাপড় পরে আবার দুই বন্ধু মিলে আবার ওই বাড়িতে গেছে, সাথে বউ বাচ্চাও আছে। তারপরে খাওয়া দাওয়া, বলে দোস্ত আসলে তো বাবুর্চি খুব ভালো বাবুর্চি, কে রাঁধছে? অমুক রাজ্জাক বাবুর্চি। ও তাই নাকি? হ্যাঁ, তো খুব ভালো ভালো ভালো। এরপর আমাদের কোনো অনুষ্ঠানে আমরা রাজ্জাক বাবুর্চিকে ডাকবো। তো উনি কিন্তু যেন তেন বাবুর্চি, উনি এই যে চাইনিজ রেস্টুরেন্ট আছে না চৌরাস্তার মোড়ে, ওই রেস্টুরেন্টের রান্না করে। ও তো আরও ভালো, তো তো আরও ভালো। তো ওনারা এরপরে তো ডাকবো। তো দেখলো যে ঘ্রাণটাও যেমন মিষ্টি ছিল, যখন দুপুর পরে যখন যাচ্ছিল অর্থাৎ আসরের সময়, তখন সেই যে রান্নার যে মিষ্টি ঘ্রাণটাও যেমন সুন্দর ছিল, রান্নাটা স্বাদও তেমন হয়েছে যখন রাত আটটার সময় খেতে বসে। বোঝা গেছে বিষয়টা? এই জন্য দেখবেন যদি যারা ভালো মানুষ পৃথিবীতে, তারা কিন্তু একটা আত্মতৃপ্তি লাভ করে। আপনি যখন সৎ কাজ করবেন তখন আপনার ভিতরে একটা আলোর জগৎ, একটা নূরের জগৎ, একটা সুন্দর জগৎ তৈরি হবে। আর যদি আপনি অন্যায় কাজ করেন তাহলে আপনার ভিতরে একটা হীনমন্যতা, একটা দুর্বলতা, একটা ভীরুতা, একটা কাপুরুষতা কাজ করবে, ঠিক কি না? হান্ড্রেড পার্সেন্ট ঠিক। তো এই হলো বিষয়। আল্লাহ ওই কথাই বলতেছেন, কোরআনও ওই কথা বলতেছে, আমি জগৎ সৃষ্টি করছি ভালো মন্দের খেলা দিয়ে, আমি ভালো মন্দ সৃষ্টি করছি মানুষকে পরীক্ষা করার জন্য। এখন মানুষ কোন পথে যাবে এখন তার অভিপ্রায়। এখন ভালো কাজের ভালো ফল, মন্দ কাজের মন্দ ফল, আপনি কোন পথে যাবেন এটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আজকে এই পর্যন্ত রইল বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।